এই দুনিয়া হচ্ছে সিজনুল আর দুনিয়া দুনিয়া মোমিনদের জন্য কারাগার কারাগার মানে যেখানে আমি স্বতন্ত্র স্বাধীন নই এখানে প্রশাসন অনেক ভাই বোন আছেন তারা জানেন কারাগার কি জিনিস আর যারা দুই একবার যাওয়া আসা করেছে ওরা জানে কি জিনিস এখানে আপনার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই আপনি আপনার করবেন শিশুই যেতে পারবেন না আপনি পারমিশন নিতে হবে তারা নিয়ে যাবে তারপরে যেতে পারবেন হ্যান্ড ক্যাপ পরিয়ে দুনিয়া সৃজনুল মোহমিনদের কারাগার এখানে আপনি খেতে পারবেন না খাবার আসবে তারপর খাবেন ঘুমাতে পারবেন না যখন ঘুমানোর আদেশ দিবে তখন ঘুমাতে পারবেন তাও কতক্ষণ ঘুমাবেন করা মানে কারাগার মানে কি যেখানে আপনার ব্যক্তির স্বাধীনতা চলে না যেখানে আমি চলবো একটা সিস্টেমের আওতায় এখন বলছেন দুনিয়াটাই হচ্ছে কারাগার তাহলে এই দুনিয়ায় কেমন করে আমি প্রবৃত্তির দাসত্ব করতে পারি কেমন করে আমি আল্লাহকে বলে নামাজ বাদ দিতে পারি কেমন করে জাকাত সেই কবে ফরজ হয়েছে মিল ইন্ডাস্ট্রিজ ইন্ডাস্ট্রিস করেছি জাকাত রমজান মাস যায় আসে যাই আসে যাই আসে রোজাও রাখি না তারা আমি পড়তে পারি না কোরআন আমার সামনে মানুষ তেলাওয়াত পড়ে কোরআন আমার ঘরে পড়ে আছে শেলফের উপরে ধুলাও আছে শেলফের উপরে কোরআন ধুলাওয়ালা ধুলা মাখা ধুলো মাখা কোরআন পড়ার তৌফিক হয় না নবীর হাদিস চর্চা করার তৌফিক হচ্ছে না ইসলামিক বই বইপত্র বই পড়তে পারি না এই কারাগারের জীবনে বসে আমি একটা মেদ পিছনে দৌড়াচ্ছি মাদক খাচ্ছি জেনা করছি কোনো কোনো সময় ধর্ষণ করছি কোনো কোনো সময় সুখ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি এই কারাগারের জীবনে বসে যেখানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে কারাগারের জীবনের মেয়াদ যখন শেষ হবে যখন তাকে এখান থেকে বের করে নিয়ে আসা হবে অর্থাৎ মৃত্যু তখন তার সাথে কি রকম রিমান্ডে আচরণ করা হবে এটা ভালো করে বুঝে না নবীজি বলছেন আর দুনিয়া সিজনাল কাফেরদের জন্য মোশরেকদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জান্নাত জান্নাত মানে কি যাই ইচ্ছা তাই করতে পারো জান্নাত মানে কি আপনি চাচ্ছেন আল্লাহ আমি এখন একটা খামর চাই সারাপ আপনার সামনে হাজির চিন্তা করার সাথে সাথে জান্নাত মানে কি আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহকে আপনি দেখতে পারবেন জান্নাত মানে কি আপনি মধুর নহর দুধের নাহর পানির নাহর শারাপের নাহর হৌ রেনহীন চতুর্দিকে ঘোরাফেরা করছে একজন নিম্ন মানের জান্নতি মানে সবচেয়ে শেষের দিকে যেন জান্নাতে যাবে তাদের সাথেই দুজন পরে হৌ রেন আইন আন পরিবর্ত আছে রেল মান পানপাত রুমে চারপাশে ঘোরাফেরা কর জান্নাত মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো হয়তো কথাবার্তাও নাই কোনো গান গল্প নাই কোনো মিথ্যা নাই কষ্টের ক্লেশমাত্র নাই থুতু ফেলতে হবে না জেন্নত মানে থুতু ফেলতে হবে না জন্ম হাঁচি হবে না নাক ঝাটটা হবে না জন্নাত মানে পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঢেঁকুর তুলবে ব্যাস খাবার অজমে আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাহাক আল্লাহবাক পাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবো স্যার